সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী, সবাইকে বিদ্যুৎ গ্রাহক ফোরাম রংপুরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্যাসিবাদী সরকারের লুটপাটের প্রকল্প prepaid মিটার লাগানোর সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিদ্যুৎ গ্রাহক ফোরামের আজকের এই সংবাদ সম্মেলনে আমি অধ্যাপক মোহাম্মদ দেলোয়ার হোসেন, আহ্বায়ক, বিদ্যুৎ গ্রাহক ফোরাম রংপুর, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিদ্যুৎ গ্রাহক ফোরাম রংপুরের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। ফ্যাসিস্ট সরকারের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে রংপুরের আবু সাইদ সহ সারা দেশে দেড় সহস্রাধিক ছাত্র জনতা শহীদ হয়েছে। হাজার হাজার যুবক তরুণ রক্ত ঝরিয়ে আহত হয়েছে। অনেকে চোখ বা অঙ্গ হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে। এখনও অনেকে হাসপাতালে কাতরাচ্ছে। সেই শহীদ এবং আহতদের রক্তের দাগ শুকানো যায়নি, শুকায়নি। আর সেই ফ্যাসিস্ট সরকারের সীমাহীন লুটপাটের প্রকল্প বাস্তবায়নে করতে অন্তর্বর্তীকালীন সরকার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ভাই বন্ধু চক্রকে 15 লক্ষ মিটার সরবরাহের কাজ দিতে সক্রিয় নেসকো 8 লক্ষ metre, West Zone Power Distribution Company 7 লক্ষ মিটার। তাই তারা দরপত্র এমনভাবে শর্ত দিয়েছে যাতে ওই কোম্পানিগুলোই কাজ পায়। আওয়ামী লীগ আমলে এই কোম্পানিগুলোই প্রিপেড মিটার সাপ্লাই করেছে। দরপত্র দলিলের শর্ত অনুযায়ী সরবরাহকারী প্রতিষ্ঠানকে গত 5 বছরে সমজাতীয় মিটার স্থাপনে দুটি প্রকল্প বাস্তবায়ন সনদ থাকতে হবে। ন্যূনতম 50,000 smart prepaid meter power line communication স্থাপনের অভিজ্ঞতা থাকতে হবে। এই যোগ্যতা শুধু ওই সমস্ত আওয়ামী মদতপুষ্ট লুটপাটকারী ওই সমস্ত প্রতিষ্ঠানেরই আছে। ফলে স্বাভাবিকভাবেই তারাই এই মিটার সাপ্লাইয়ের কাজ পেয়েছে। আবার ইতিমধ্যে যেসব জায়গায় প্রিপেড মিটার লাগানো হয়েছে তাদের অভিজ্ঞতাও খুব খারাপ। এসব কারণে প্রিপেড মিটার বাতিলের দাবিতে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করছি। আমাদের আন্দোলনের মুখে জেলা প্রশাসকের মধ্যস্থতায় নেসকো ও মিটার লাগানো কিছুদিন বন্ধ রেখেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে তারা কৌশলে নিয়ে আগের ডিজিটাল মিটারে ভুতুড়ে বিল নিচ্ছে, নানা রকম হয়রানি করছে। ভোক্তা মিটার সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে বিদ্যুৎ অফিসে গেলে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে প্রিপেড মিটার লাগালে সব সমস্যার সমাধান হবে। আবার বিভিন্ন বাড়িতে গিয়ে বলছে সরকারি ঘোষণা অনুযায়ী বাধ্যতামূলক প্রিপেড মিটার লাগাতে হবে। এমনভাবে প্রতারণাপূর্বক তারা বেশ কিছু প্রিপেড মিটার লাগিয়েছে। অনেক গ্রাহক আবার পরে বুঝতে পেরে মিটার খুলতে অফিসকে বাধ্য করেছে।
সাংবাদিক বন্ধুগণ, আমাদের আন্দোলনের ফলে জনগণের মধ্যে যে সচেতনতা গড়ে উঠেছে তাতে বিভিন্ন এলাকায় নেসকো বাধার মুখে পড়েছে, কিন্তু যারা ভালোভাবে জানে না তাদের অজ্ঞতার সুযোগ নিচ্ছে নেসকো। আমরা এই প্রতারণামূলক কর্মকাণ্ডের বন্ধের জোর দাবি জানাই। এই দাবিতে আগামী 3 ডিসেম্বর 2025 বিদ্যুৎ গ্রাহক ফোরাম রংপুরের উদ্যোগে কাছারি বাজারে বিক্ষোভ সমাবেশ ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশের কর্মসূচি পালিত হবে। আমাদের দাবি হলো, আমরা দেখছি এখন বন্ধ বাড়ির গেট বন্ধ, সেখানে গিয়ে প্রিপেড মিটার লাগানো হচ্ছে। অর্থাৎ তারা যে অপকৌশলের আশ্রয় নিয়ে প্রিপেড মিটার লাগাচ্ছে, এইটা বন্ধ করতে হবে। 2 নম্বর কথা হলো, কোনো অবস্থাতেই প্রিপেড মিটার আমরা রংপুরে লাগাইতে দেব না এবং লাগানো যাবে না। তৃতীয় বিষয় হলো যে যেহেতু জেলা প্রশাসক, আগের জেলা প্রশাসক ফয়সাল সাহেব, উনি স্পষ্টত নির্দেশনা দিয়ে গেছেন যে আর কোনোভাবেই সরকারি অফিস এবং কলকারখানা ছাড়া কাউকেই প্রিপেড মিটার লাগাইতে দেওয়া যাবে না বা দিবে না। কিন্তু তারা ইদানিং জোর করে তারা প্রিপেড মিটার লাগাই দিয়ে আসতেছে। তো এই ব্যাপারে আমি রংপুরবাসী সহ আপনারা বন্ধু সামাজিক সাংবাদিক সমাজ সবার কাছে এইটার ব্যাপক প্রচারণার আশা করছি এবং জেলা প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের একটা দাবি, আগামী 3 তারিখে আমরা মানববন্ধন কর্মসূচি করব ডিসি অফিসের সামনে এবং সেখান থেকে আমরা জেলা প্রশাসককে স্মারকলিপি দেব। যদি আমাদের এই চলমান আন্দোলনের যে ফলাফল সেটাকে বানচাল করার কোনো প্রচেষ্টা নেওয়া হয়, তাহলে আমরা রংপুরে বৃহত্তর কর্মসূচির মাধ্যমে আমরা রংপুরকে অচল করে দেব। বিদ্যুতের নেসকোর প্রধান নির্বাহী রাজশাহীর উনি আসছিলেন, ডিজিএম আসছিলেন, এখানকার এক্সিএন মনির সাহেব আসছিলেন, 4 অঞ্চলের 4 জন প্রধান আসছিলেন।
রুটিগুলো আছে প্যাকেটে যে লম্বাগুলো।
আমাকে ডাকছে যে আপনি যদি থেমে যান আমরা এটা করব। এবং আগে জেলা প্রশাসকের ট্রানজিশন পিরিয়ডটা তারা জানতো। আমি তাদেরকে বলছি যে আপনারা তো এই যে মাইকিং করতেছেন বা এই প্রকল্পটা চালানোর চেষ্টা করতেছেন, এটা তো আসলে এখন ডিসি সাহেব চলে যাবে এই জন্য আপনারা করতেছেন। ডিসি সাহেব তো নির্দেশ দিচ্ছে, আপনার ডিসির নির্দেশের বাইরে যান। আপনাকে ধন্যবাদ। আসলে বিষয়টা আমাদের জানা নাই, হয়তো
যার বাড়িতে প্রিপেড মিটার লাগছে এরকম একজন আমাকে,
আমি বলছি সব মানুষ সব সময় এক জবানে থাকে না, হয়তো কোনো সুযোগ সুবিধার না যদি হতে পারে যে নেসকোর মিটার প্রিপেড মিটারে যারা লাগায় বা দালাল আছে তাদের মধ্যে কেউ হয়তো আমাদের মধ্যে ঢুকে পরে হয়তো সরে গেছে কোনো লোভ লালসা,
না না, এরকম আমাদের এরকম আমাদের সদস্য।
সেই জায়গায় ভূমিকা কি হবে?
সেই জায়গায় ভূমিকা তো আমাদের তো এইটা তো মানুষকে তো আর আমরা বাধ্য করতে পারি না।
না মানে আরো সচেতনতার বিষয় সমাজে।
হ্যাঁ, আরও সচেতন বিষয় আমরা তাদের কাছেও বলবো যদি এরকম থাকে যে তোমরা কেন লাগাইছো, তোমরা আমাদের সাথে থাকলা, তারপরে তোমরা আমাদেরকে না জানিয়ে কেন লাগাইছো, বা তাদেরকে আমরা উৎসাহ দেবো এই মিটার যাতে খুলে, এবং তাদের কি অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাটা কি, এটা আমরা জানবো। আমরা বহু জায়গা থেকে অভিজ্ঞতা পেয়েছি এই প্রিপেড মিটারের। ইতিমধ্যেই মানুষ চরমভাবে ক্ষুব্ধ হয়েছে, কিন্তু তারা বলার প্ল্যাটফর্ম পাচ্ছে না। যেমন আমি ব্যক্তিগতভাবে খাওয়া দাওয়া ঘুমানো রেস্টের সময় পাই না, সারাদিন আমাকে ফোন দেয় এখন কি করবো, আমার বাড়িতে প্রিপেড মিটার বন্ধ করো, আটকাও। তারপরে আমি আমার কাছে একটা ভিডিও আছে, একটা বাড়িতে প্রিপেড মিটার লাগাই দিয়ে চলে আসতেছে আমার এক বন্ধু, তাদেরকে আগে একবার লাগাইতে দেয়নি। এরপরে কি করছে, সে একটা বন্ধ বাড়িতে, তালাবদ্ধ বাড়িতে মিটার খুলে প্রিপেড মিটার লাগাইছে। যখন ভিডিও করছে, ভিডিও আছে আমার কাছে, যখন ভিডিও করছে তখন ওরা চলে গেছে। মানে এখন এরা লুকোচুরি, লুকোচুরি, অর্থাৎ যে বাড়ি বন্ধ সেখানে লাগাই দিয়ে আসতেছে, আর সবখানে প্রচার করতেছে মিথ্যা কথা যে আমরা অমুক এলাকায় শতভাগ পূর্ণ করছি, কুড়িগ্রামে ওই যে নীলফামারীর জল কিশোরীগঞ্জে শতভাগ লাগাইছি, গাইবান্ধায় শতভাগ লাগাইছি। এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। কারণ আমার কাছে গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম আমার বন্ধু বান্ধবরা না হলে প্রতিদিন একটা দুইটা ফোন করে যে এই প্রিপেড মিটার লাগাইতে আসে, আমরা কি করবো, যে বন্ধ করে দাও।
সাজু। সব বাইরে আছে, খুলে ওগুলা লাগাচ্ছে। সম্প্রতি 3 দিন আগে আমার গ্রামের বাড়ি, ওইটা মৌজার নাম হচ্ছে খোর্দরঙ্গ, 33 নম্বর ওয়ার্ড। সেখানে ওরা এই কাজ শুরু করছে, 13টা মিটার খুলে নিচ্ছে, লাগাই ফেলছে। পরে এলাকার লোকজন গাড়ি আটকায় দিচ্ছে। গাড়ি আটকায় দেওয়ার পর গাড়ি তো আর বের হতে পারতেছে না। তখন সে ফোন দিছে মাহিগঞ্জে তার বন্ধু বান্ধবদের, ভাই আমার গাড়িটা উদ্ধার করে দেন, কন্ট্রাক্টর এই কলেজ রোডে তার বাসা। তো কন্ট্রাক্টর বলছে যে ওটা তো বাবলু ভাইয়ের এলাকা, তো তোমরা এটা লাগাইতে গেছো কেন, ওনারা তো এটা নিয়ে আন্দোলন করতেছে।
চা দিতে হলো, হ্যাঁ।
তখন যেভাবে হোক সে একটু আমাদের গ্রামের লোকজনকে ম্যানেজ করে গাড়িটা উদ্ধার করে দিয়েছে। তো এটা অজান্তেই তারা লাগাচ্ছে, কিন্তু যদি তারা ঘোষণা দিয়ে লাগাইতো যে আমরা মিটারটা বদলাবো, তাহলে কিন্তু কেউ রাজি হতো না, আমাদের বিশ্বাস। এই প্রতারণামূলক কর্মকাণ্ডটা থেকে বিরত থাকার জন্য আমরা নেসকোকে আহ্বান জানাব।